মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি এআই নির্ভর ভিডিও পোস্ট করেছেন, যেখানে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে গ্রেপ্তার হতে দেখা গেছে। ২১ জুলাই পোস্ট করা এই ভিডিওর শুরুতেই ওবামার একটি কণ্ঠস্বর ব্যবহার করে বলা হয়, বিশেষ করে প্রেসিডেন্ট আইনের ঊর্ধ্বে। তারপর একে একে জো বাইডেন সহ কয়েকজন মার্কিন রাজনীতিককে বলতে শোনা যায়, আইনের ঊর্ধ্বে কেউ নয়। এরপর ভিডিওতে ওভাল অফিসে ট্রাম্প ও ওবামার একটি কাল্পনিক দৃশ্য দেখানো হয়, যেখানে এফবিআই এসে ওবামাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। সবশেষে ওবামাকে কারাগারে বন্দি অবস্থায় দেখা যায়, যেখানে কমলা রঙের পোশাকে দেখা যায় ওবামাকে। এই ভিডিও সামনে এলো এমন এক সময়ে যখন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড দাবি করেছেন, ২০১৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের জয়ে রাশিয়ার প্রভাব সম্পর্কিত গোয়েন্দা তথ্য জাল ও বিকৃত করা হয়েছিল ওবামা প্রশাসনের সময়ই। এদিকে ট্রাম্পের পোস্ট করা ভিডিওটি প্রকাশের পরপরই সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। অনেকেই জানতে চান, সত্যিই কি বারাক ওবামা গ্রেপ্তার হতে যাচ্ছেন কিনা। Desk report, Ajbarta.